আসসালামু আলাইকুম, চলে এলাম বিয়ে বাজার শপে, আপনাদের পাইকারি শপ। যারা বিয়ে বাজারে শাড়ি কিনতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। প্রচুর পরিমাণে আমাদের কাছে শাড়ি চলে আসছে। তো এবার আমরা আপনাদের দেখাবো সিলেটের মণিপুরি শাড়ি। দেখেন অরজিনাল সিলেটের মণিপুরি শাড়ি যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। সুন্দর সুন্দর মণিপুরি শাড়িগুলা এবং আমাদের সঙ্গেই থাকবেন। এটা কিন্তু একেবারে অরজিনাল সিলেটের মণিপুরি। দেখেন, আর সিলেটের মণিপুরি যারা সবসময় পরে তারা কিন্তু দেখলেই বুঝতে পারে যে এই শাড়িগুলো অরিজিনাল না ডুপ্লিকেট। তো ভিউয়ার্স, এই লেহেঙ্গাটা দেখেন, জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা। এটা সাদার ভিতরে কালো। এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে এই মণিপুরি শাড়িটার দাম পড়বে, সিলেটের মণিপুরি শাড়ির মাত্র দাম পড়বে 1250 টাকা। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন। তো এই শাড়িটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও একটা শাড়ি এবং কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। তো এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। তো এটা হলো গ্রিন কালার। দেখেন গ্রিন কালার শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি এবং কাজের কোষণটা দেখেন যে এত সুন্দর, গ্রিনের মধ্যে হোয়াইট কালার পার, একেবারে নাইস লাগবে শাড়িটা। তো এই শাড়িটার প্রাইস পড়বে 1250 টাকা। তো এটা হলো গোল্ডেন কালার। গোল্ডেন কালার শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি এবং 100% কটন মণিপুরি শাড়ি। মণিপুরি শাড়িগুলো কিন্তু পরলে খুবই ভালো লাগে, চমৎকার ডিজাইন। তো এটার প্রাইস পড়বে 1250 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, এত সুন্দর এই শাড়িগুলা। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এই কালারটাও খুব সুন্দর। এটা আকাশের মধ্যে ব্লু কালার পার, দারুণ একটা ডিজাইন। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু এই যে হাতের কাজ করা, হ্যাঁ, যা দেখতেছেন একেবারে অরিজিনাল হাতের কাজ করা, এত সুন্দর ইউনিক এই শাড়িটা। প্রাইস পড়বে 1250 টাকা। তো ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে 1250 টাকা। দেখেন জাস্ট ওয়াও একটা শাড়ি, মাত্র 1250 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, মাত্র 1250 টাকা। দেখেন কত জাস্ট ওয়াও, এত সুন্দর কালার যে বলার বাইরে। আর এই শাড়িগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগে, মাত্র 1250 টাকা পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে আসলে এসে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ইউনিক কালারগুলো এবং ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো এই শাড়িটা যারা নেবেন ঝটপট চলে আসবেন আমাদের শপে, মাত্র 1250 টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, 1250 টাকায় ওয়াও জাস্ট মানে শাড়িটা।
তো ভিউয়ার্স, এটা হলো পেস্ট কালার। দেখেন পেস্ট কালার শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। পেস্ট কালার এই শাড়িটা অনলি 1250 টাকা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু হাতের কাজ করা। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। এবং প্রত্যেকটার কালারগুলো দেখেন যে মানে কালারগুলো এত সুন্দর যে বলার বাইরে, অসম্ভব সুন্দর এই শাড়িগুলা। প্রাইস পড়বে 1250, একেবারে পাইকারি দাম। স্থান পরিবর্তন হলে এই শাড়িগুলোর প্রাইস পড়বে 2500 থেকে 3000 টাকা, কিন্তু আমাদের কাছে একবারে রিজনেবল দামে আপনারা এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র 1250 করে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা যারা নেবেন ঝটপট চলে আসবেন আমাদের শপে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন মণিপুরি শাড়ি একমাত্র আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, মাত্র 1250 টাকা এত সুন্দর এই শাড়িগুলা। যারা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ বিয়ে বাজার মানেই হলো পাইকারি। আমাদের দেখা যায় একসাথে অনেকে অর্ডার করে ফেলে, এই জন্য আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, কারণ পরবর্তীতে পাওয়া যায় না আমাদের এই প্রোডাক্টগুলা। দেখেন কত সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। হালান একটার পর একটা, প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার, মাত্র 1250 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, আর কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো তাহলে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার, কালার কম্বিনেশনগুলো ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। এবং যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, মণিপুরি শাড়ি, ব্ল্যাক কালার, ওরে বাবারে কালার কি, একেবারে মনটা ভরে যাবে। যেহেতু এখন এত গরম, কটনের সিলেটের মণিপুরি শাড়িগুলো যেই পরবে একেবারে পরীর মতো লাগবে। পড়বে মাত্র 1250 টাকা। এত সুন্দর ওয়াও এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কাজের কিন্তু মানে ডিফারেন্স ডিফারেন্স কাজ, এবং যে পরবে একেবারে ফুটে থাকবে। গরমের আরাম, পরতে সুন্দর, দেখতে আরাম। দেখেন কত সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1250। তো যারা যারা নিতে চান তারা কিন্তু আগে অর্ডার করে ফেলবেন, এবং যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, যেহেতু আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেই, এই ভিডিওগুলো তাহলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ইউনিক এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1250। ঝটপট অর্ডার করে ফেলুন বিয়ে বাজারে। আর বিয়ে বাজার মানেই হলো ধামাকা, বিয়ে বাজার মানেই হলো ধামাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন এত সুন্দর সুন্দর ইউনিক এই শাড়িগুলা। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এত সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য।
মানে এত কম দামে এত সুন্দর শাড়িগুলো একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। তো যারা যারা নেবেন অর্ডার করবেন ইনশাল্লাহ। এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের দোকানে এসে দেখে মানে অনলাইনে অর্ডার করবেন, আর যারা আসতে পারবেন তারা আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। সুন্দর চমৎকার এই শাড়িটা প্রাইস পড়বে ১২৫০ টাকা। তো ইনশাল্লাহ আমাদের প্রচুর কালেকশন আছে, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। আমাদের শপে আসবেন, ভালো থাকবেন। আসসালামু।